আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন ভিডিওতে। আজকে আমরা দেখাবো চতুর্থ শ্রেণীর বাংলা শিক্ষার্থীর শিখন অবস্থা যাচাই এবং মূল্যায়নের যে আমাদের শিট, সেগুলি একটু ধারণা দিব। তো এখানেই প্রথমে যে শিটটার ভিতরে আপনি বিদ্যালয়ের নাম লিখবেন, শিক্ষার্থীর নাম, রোল, শাখা এবং অনুচ্ছেদটি পড়তে বলবেন। শিক্ষক শুনে শিক্ষার্থীর অবস্থা যাচাই করবে। তো অবশ্যই এখানে আগের যে ভিডিওগুলিতে আপনাদের বলেছি, এবার আবারও একটু বলে দিচ্ছি যে এই শিটটাতে আপনি পেন্সিল ব্যবহার করবেন। যেমন আমি একটু এটা পড়ি, পাখির মেলা, পাখিদের মেলা, কি বিরাট আয়োজন। সেখানে গান হবে, বাজনা হবে, নাচ হবে, খাওয়া দাওয়া হবে, ভিন্ন দেশের পাখিরাও আসবে, বাজ পাখি দেখবে, কেউ যেন গোলমাল না করে। সেই মেলার চারদিকে উড়ে বেড়াবে, সাথে থাকবে সব লম্বা ঠোঁটওয়ালা পাখিদের বড় এক দল। র বক, ঈগল, মাছরাঙা, কাঠঠোকরা, চারদিকে সাজ সাজ রব। দুটো গ্রাম তিনটে নদী পেরিয়ে সোনামণির হাট, সেখানে মেলা। কেউ কেউ রওনা দিয়েছে, কেউ রওনা দিবে। টিয়া, টুনটুনি, কাকাতুয়া, কোকিল, শ্যামা এরা নাচ গানের দল নিয়ে চলে এসেছে আগেই। দূর তো কম নয়, মধুবনে পাখি নেই বললেই চলে। যাদের শরীর খারাপ, উঠতে পারে না, কিংবা ঘরে ছোট বাচ্চা, তারাই কেবল তারাই মেলায় যায়নি। বড়ই গাছের কোটরে মা ঘুঘু তার বাচ্চা নিয়ে থাকে। মা ঘুঘু শরীরটা ভালো নাই, ভালো নেই, বাচ্চাটিও ছোট, যদিও উঠতে শিখেছে বেশ, বায়না ধরেছে সেও মেলায় যাবে। তো এই যে পড়াটার ভিতরে আমি আবারও বলছি, আপনারা পেন্সিল নিবেন। যে সময় বাচ্চা বা শিক্ষার্থী পড়তে থাকবে, যেখানে যেখানে ভুল হবে বা যেখানে সে যেটা পারবে না, সেখানে আপনি আন্ডারলাইন করে দিবেন বা মার্ক করে রাখবেন। ঠোঁটালা হইতে পারে, কাঠঠোকরা, মাছরাঙা, এরকম ভাবে মার্ক করে দিবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, যেহেতু আপনি করতেছেন, সাপোজ এই পর্যন্ত যদি এক মিনিটে হয়, এখানে কতগুলি মার্ক করছেন সেগুলি সে পারে নাই, বাকিগুলো সে পারছে, ওইভাবে সঠিক উত্তরটা পেয়ে যাবেন। এবং কতগুলি পড়তে পারছে টোটাল মিলে আপনি কাউন্ট করতে পারবেন। এবং পুরো অধ্যায়ের ভিতরে সঠিক কতগুলি পেরেছে সেটা এই থেকে এই পর্যন্ত যে সময় পড়বে, যখন আপনি মার্ক করে দিচ্ছেন যে না এইগুলি পারে নাই, সেগুলি বাদ দিলেই আপনি মোট কতগুলি পারছে পেয়ে যাবেন। পুরো অনুচ্ছেদে মোট কতগুলি সঠিক শব্দ পেরেছে, অনুচ্ছেদের উপর করা প্রশ্নগুলোর মধ্যে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর, মানে মোট কতগুলো সঠিকভাবে হয়েছে এবং প্রশ্নগুলোর ভিতরে ছোট ছোট প্রশ্ন যে সেটা কতগুলি সঠিক দিতে পেরেছেন। তারপর শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো লিপিবদ্ধ, ওই যে আপনি মার্ক করে রাখলেন পেন্সিল দিয়ে, সেইটাই আপনি পরবর্তী এখানে লিপিবদ্ধ করতে পারবেন কি কি জিনিস। তো আমি একটু শিক্ষক অনুচ্ছেদটি প্রশ্ন করবেন, ও লিখতে দিবেন, মানে এগুলি প্রশ্ন করবে এবং সেই লিখবে। যদি এক্সট্রা খাতা হয় বা এক্সট্রা পাতা দেওয়া লাগে সেটা এক্সট্রা পাতা দিব। বিশেষ করে এক্সট্রা পাতা দেওয়াটা ভালো, কারণ ওরা এই এতটুকু জায়গার ভিতরে এই প্রশ্ন উত্তরগুলি সচরাচর হয় না এবং ওইগুলি একটু হিজি বিজি হয়ে যায়, এই জন্য এক্সট্রা পাতা ব্যবহার করবেন।
বাজ পাখি কোথায় উড়ে বেড়াবে, এখান থেকে পড়ে সেটা বার করবে যে কোথায় উড়ে বেড়াবে। দেখেন বাজ পাখি, সে কিন্তু মেলার চারপাশে ঘুরে সে পুরা মেলাটাকে সে দেখবে যে কোনো গোলমাল যাতে না হয়। তারপর কারা পাখিদের মেলায় যায়নি, কারা যায়নি, কারণ যাদের বাচ্চা ছোট এবং শরীর খারাপ এরাই মূলত মেলায় যায় নাই। তারপর লম্বা ঠোঁট পাখিগুলোদের নামগুলো কি কি, এই যে লম্বা ঠোঁট বলতে এখানে আছে বক, ঈগল, মাছরাঙা, কাঠঠোকরা, কারণ এদের ঠোঁটগুলো লম্বা এবং তারা মাছ খাওয়ার সময় যে মাছ খায় এবং কাঠঠোকরা এই গাছের যে ঠোক ঠোক করে যে কাটে তাদেরও ঠোঁট লম্বা। তো বড়ই গাছের কোটরে মা ঘুঘু তার বাচ্চাদের নিয়ে বাস করে কেন? কারণ সে বাচ্চাদের নিয়ে বাস করার মূল জিনিসটা কি, তার শরীরটা ভালো নেই, এটাই বলতে হবে, যাতে বাচ্চারা বুঝে বা বাচ্চারা যদি বুঝতে পারে তাহলে তো লিখে ফেলবে যে তার কিসের জন্য সে বাস করতেছে, তার শরীরটা ভালো নেই, বাচ্চাও ছোট, এই কারণে সে ওই বাচ্চা নিয়ে বাস করতেছে, ঠিক আছে, কোটরে। আর মূলত কোটরে বাস করার বিষয়টা হলো যে বড় গাছের কোটরে যাতে অন্যরা ইয়ে করতে না পারে, আক্রমণ করতে না পারে। কিন্তু আমাদের এখানে যেরকম আছে আমরা এইভাবে দিতে পারি, বা আক্রমণে বাচ্চা অনেক কিছু লিখবে, এই আক্রমণের কথাও লিখতে পারে, যে যেটা লিখুক সে অনুযায়ী ইয়ে করবেন। তোমার দেখা মেলার বর্ণনা দাও। তাহলে আমাদের বা বলতে টিচার, এই যে বাচ্চাদের বা শিক্ষার্থীর যে মেলা, এটা না কিন্তু তারা যে মেলাটা দেখছে বা যেরকম মেলা কিরকম হয় সেটার একটা ব্যাখ্যা তারা ছোটখাটো পাঁচ পাঁচ লাইনের ভিতরে বা এতে লিখবে। এখন ডান দাগ টেনে বাম পাশ থেকে ডান পাশের সঠিক শব্দ মিলাই। দেখেন কদর, কদর এখানে স্থান, রাজ্য, বিভাগ, মান, সম্মান, খ্যাতি। এই যে কদর হবে মান, সম্মান, খ্যাতি। শৈশব, শৈশবের সাথে কি মিলতে পারে? এই যে ছোটবেলা, শিশুকাল, বাল্যকাল। তারপরে বিজয়, বিজয় হইল সাফল্য, জয়, উল্লাস। ধরণী, ধরণী হলো পৃথিবী, পৃথিবী অরণ্য, জগৎ। অঞ্চল, অঞ্চল হলো স্থান, রাজ্য, বিভাগ। এখানে একটুখানি ভুল করে ফেলছে, সামর্থক, মানে এইখানে প্রিন্টিং মিস্টেকের একটা সমস্যা হয়েছে, যাই হোক। তো এরকম ভাবে আমরা ক্লিয়ার করব। তারপরে দ্বিতীয়টা যেটা, সেটা হলো রোকেয়া বেগমের ইয়ে থেকে। তো এটা আমরা দেখেন বা মানে শিক্ষার্থীরা পড়বে এবং এখানে উত্তরগুলো লিখবে। তো রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে আঠারোশো আশি সালে নয় ডিসেম্বর বেগম রোকেয়া জন্ম, রোকেয়ার জন্ম। তার বাবার নাম জহিরুদ্দিন আবু আবু আলী সাবের, মায়ের নাম রহমতুন্নেসা চৌধুরী। তারা ছিলেন জমিদার। তিনশো বিঘা জমির মাঝে ছিল দেয়াল ঘেরা জমিদার বাড়ি। তখনকার মেয়েদের বাড়িতে বসে লেখাপড়া করতে হতো। বেগম রোকেয়া বাড়িতেই আরবি উর্দু পড়তেন। পড়ার ফাঁকে ফাঁকে লুকিয়ে বড় ভাইয়ের কাছে বাংলা পড়তেন। ষোলো বছর বয়সেই বিয়ে হয়ে গেলেও তিনি আগ্রহ নিয়ে পড়ালেখা চালিয়ে যান। পরবর্তীতে তিনি মেয়েদের জন্য একটি বিশ্ববিদ্যালয় বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং উনিশ উনিশশো বত্রিশ সালে একই তারিখে তিনি মৃত্যুবরণ করেন। মানে একই তারিখ বলতে এখানে কিন্তু একটু ইয়ে আছে, এই যে সেই একই তারিখ নয় ডিসেম্বরই সে মৃত্যুবরণ করেন। এখন যে শিক্ষার্থীরা তারা যেটা লিখবে, মেয়েরা ঘরের ঘরের বাইরে বের হতো না কেন, কেন বের হতো না সেই অনুযায়ী যা পারে সে অনুযায়ী লিখবে। তখনকার যে নিয়মটাই ছিল যে তারা বের হতে পারবে না। এই পায়রাবন্দ গ্রামটি কোন জেলায় অবস্থিত? তাহলে এখানে ইয়ে করে রংপুর জেলায় অবস্থিত এটা লিখবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন বেগম রোকেয়া, বা এই মানে পুরোটা বললেই ভালো, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন প্রতিষ্ঠা করেন। বেগম রোকেয়া মেয়েদের শিক্ষায় কি কি অবদান রাখেন, কি কি করেন? সে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, সে বিভিন্ন পড়াশোনার জন্য বিভিন্ন বই লেখেন, এইসব। দাগ টেনে বামের সাথে মিল করি। দুঃখ, দুঃখের সাথে কি হবে দেখেন, বেদনা, দুর্বল, শত্রু, সুখ, পরাধীনতা। দুঃখ, সুখ, বন্ধু, বন্ধু কি হবে? শত্রু, আনন্দ, বেদনা, স্বাধীনতা, পরাধীনতা, শক্তিশালী, দুর্বল। এরকম করে আমরা দাগ টেনে যে বাচ্চারা দিবে, যারা শিক্ষার্থী আছে এবং আমাদের টিচাররাও যদি হয় সে তারাও ভালোভাবে এটা নিয়ে বুঝতে পারবে। আর মূলত বাচ্চাদের এই যারা আমার ছোট বন্ধুরা আছে তারা যাতে বুঝতে পারে। কোনটি সঠিক বাক্য? উচিত অসহায় করা ব্যক্তি সাহায্য, অসহায়, এরকম করে এইখান থেকে সঠিকটা সাহায্য অসহায় ব্যক্তিকে করা উচিত। এই দেখেন সবার শেষে যেটা অসহায় ব্যক্তিকে সাহায্য করা উচিত, সে পুরোটা এই চারটা জিনিস পড়বে, তাকে সময় দিতে হবে। আর অবশ্যই যেটা নিয়ম আছে আমাদের যে বড় স্যাররা যেভাবে এটা তৈরি করেছে বা এই বিষয়টা হলো তারা কিন্তু বিরিয়ানি বা মানে জাস্ট আমি তুলনা দিচ্ছি, তারা কিন্তু বিরিয়ানি বা পোলাও মাংস খাইতে চায় না, তারা শুধু জাস্ট ডাল ভাত। ডাল ভাত বলতে আমাদের যেরকম ফাইভ থেকে সিক্সে উঠলে অনেকেই আছে বলে যে আমরা আমাদের বাচ্চারা পড়াশোনা রিডিং পড়তে পারে না, মূলত ওইটার বেজের জন্যই তারা কিন্তু চেষ্টা করছে এবং খুবই সিম্পল ভাবে, যাতে অ্যাটলিস্ট আমরা বলতে পারি যে না আমাদের প্রাইমারিটা এখনো অনেক এই আপডেট হচ্ছে। সোজা কথা একটু আমাদের নিজেদের এটা চ্যালেঞ্জ নিতে হবে যে স্যাররা আমাদের এরপর থেকে যাতে বলতে না পারে যে না আমাদের ওরা বাংলায় খুব ভালো পারতেছে, ভালো কি মানে মিনিমাম মিনিমাম রেঞ্জটা যাতে থাকে, আর কিছুই না, তারা ওইরকম বেশি কিছু চায় না।
তো ধরা শব্দের সঠিক অর্থ কি? ধরা হলো পৃথিবী, এই পৃথিবী। তারপরে আশ্বিনের সজব কোন বর্ণ দিয়ে গঠিত? দেখেন স আর নিচে ব, স আর নিচে ব, এটা একটু ভুল আছে, এইখানে রর মতো মনে হইতেছে, এটা স আর ব হবে, ঠিক আছে, আশ্বিন। কোন বাক্যটিতে দাড়ি চিহ্ন বসবে? কি সুন্দর, এই যে কি আছে যেহেতু এখানে হবে না। আমি পড়া শেষ করে খেলতে যাব, এখানে একটা প্রশ্নবোধকের ইয়ে আছে। আহ সুন্দরবনে পাখি নেই কেন, এইখানেও প্রশ্ন। আহ বাহ আরবি তুমি অবশেষে এলে, এইখানে বাহার জায়গায় একটা ইয়ে আছে, এখানে আমি পড়া শেষে খেলতে যাব, এটা হবে দাঁড়ি। তো এরকম ভাবে আপনি প্রশ্ন। এবং কি তোমার পরিবার, এখন তোমার পরিবার বলতে সবার বাচ্চার কিন্তু পরিবার এক হবে না, সেটা একটু আপনারা লক্ষ্য রাখবেন, সবারটা আলাদা। রহিম করিম যাই হোক, তাদের কিন্তু বিভিন্ন তার পরিবার সম্পর্কে পাঁচ লাইন বা ছয় লাইন লিখবে যে তার নাম কি, আমার নাম আমার নাম রহিম, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার বাবা এই করে, আমার বাবার নাম এই, বাবা কৃষক, মার নাম এই, মা এইটা, মানে বিভিন্ন জিনিস যাই হোক পাঁচ লাইন বা কিছুতে লিখবে। আর এইটারই আপনি মূল্যায়নের যে ছক যেটা পাবেন, আপনার দেখেন এই যে চতুর্থ যে দেখেন একই বিষয়, এখানে শিক্ষার্থীদের নাম লিখবেন, এখানে সেই যে তিনটা ঘর আমি একটু আবার দেখাচ্ছি, বিগত ক্লাসগুলোতেও দেখা দেখিয়ে দিচ্ছি, তাদের অবস্থা, বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা যে যে পর্যায়ে আছে সেই পর্যায়ে ওইখানে আমরা লিখব একদম দেখেন অতি উত্তম, উত্তম, চলতি মান, চলতি মানের নিচে যদি সর্বোচ্চ একেবারে ফুললি পারে, তার আর কোথাও বাজে নাই, কোনো সমস্যা হয় নাই, তাইলে অতি উত্তম। আর যদি কিছুটা হয়, যেমন মোটামুটি চলে সাবলীল, তখন উত্তম দিতে হবে। চলতি মান হলে চলতি মান এটা দিতে হবে, চলতি মানের নিচে হলে এই যে যত কিছুই হোক তাদের কিন্তু আমরা রেডিমে দিয়ে বা তাদের টেক কেয়ার করে তাকে পরবর্তী স্টেপে নিয়ে আসতে হবে। আমরা এই যে এইখানে হিসাবটা করবো যে এক দুই তিন চার করে এরকম ভাবে একটা ইয়া করবো যে চলতি মাসের নিচে হলে এক, আর চার হলো টোটাল উত্তম, অতি উত্তম যেটা। তো এই হিসাব করলে আমি যে সময় মার্কিংটা করবো এক দুই তিন চার দিলে আপনার জন্য সুবিধা হবে যে আমি বুঝে ফেলবো যে চার মানে অতি উত্তম, তিন মানে উত্তম, দুই মানে চলতি মান, আর এক মানে চলতি মানের নিচে। এরকম করে আমরা কাজ করব। আজ এ পর্যন্তই। আমাদের বাংলা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে থ্রি ফোর ফাইভ আর ওয়ান টু আমি দিয়ে দিব এই একদিনের ভিতরেই, সেটা আমরা পেয়ে যাবেন। আর আগামীকালকে আশা করি আমরা অন্য যেগুলি বাকি আছে সেগুলিও করে দিব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।